হাকিবের মতো ক্যাবিনেট মন্ত্রী সে বলল ইসলাম নিয়ে যে জন্মগ্রহণ না করেছে সে দুর্ভাগা তাদের দাওয়াত দাও ইসলামে দাওয়াত দাও মুসলমান ধর্ম গ্রহণ করবার জন্য তাহলে সবচাইতে বড় দুর্ভাগা বাংলার মুখ্যমন্ত্রী তিনি বারবার বলে থাকেন আমি হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছি আমি ব্রাহ্মণ কুলের মেয়ে তুমি যদি ব্রাহ্মণ কুলের মেয়ে হয়ে থাকো হিন্দু ঘরের মেয়ে হয়ে থাকো আজও কেন ফিরাদ হাকিমের বিচার তুমি করলে না যে এত বড় বাজে কথা বলার তুমি কে এমন একটা ধর্ম সারা পৃথিবীতে নাজেল হয়েছে সে ধর্মটার নাম ইসলাম ধর্ম তারা কিন্তু তাদের কোরআন আমাদের এখানেই ব্যাগের মধ্যে কোরআন আছে কোরআন আপনার কাছেও আছে গুগল সার্চ করলে আপনি পেয়ে যাবেন আমি একদম পৃষ্ঠা ভালো করে ওখান থেকে ফটোকপি করে করে রেখে দিচ্ছি ওখানে লেখা হে মুসলমান গান অ মুসলমানদের কখনও বন্ধু বলিয়া মানিয়া লইবে না কাফেরদের যেখানে পাইবে সেখানে বন্দি করিবে নির্মমভাবে হত্যা করিবে কিন্তু যদি তোমাদের থেকে কাফেরদের থেকে তোমাদের কোনো ভয়ের কারণ থাকে তাহলে তাহাদের সঙ্গে তোমরা শান্তি চুক্তিতে আবদ্ধ হও তারপর তোমরা যখন আবার শক্তি সামর্থ্য জোগাড় করিতে পারিবে তোমাদের কুড়ি জন যোদ্ধা ওদের দুই দুইশ জন কাফেরকে পরাজিত করে করার সাধ্য তোমাদের আল্লাহ তাল্লা দান করবেন ওই দুইশো জনকে খুন করার পরে ওদের ঘরের যে সুন্দরী নারী ওদের ওদের তোমরা মারবা না ওদের এনে তোমরা ভোগ করবা তাতে কি হবে আল্লাহ তোমার জন্য দেহেশে বাহাত্তর হাজার মাখুনের মতো নরম নরম মেয়ে মানুষ তোমাদের জন্য রেখে ওইগুলো তোমরা ভোগ করবা এ কোনো ধর্মের কথা হয় এ কোনো ধর্মের কথা হয় এই ধর্মের উপর দাঁড়াইয়ে আজকে মুর্শিদাবাদ এই মন্ত্রে দীক্ষা দেয় কোথায় দেয় মাত্র এই দীক্ষা দিয়ে জিহাদি তৈরি করে এই মন্ত্রে দীক্ষা দিয়ে হিন্দু নিধনের মন্ত্র শিখায় বলে ঘর থেকে টেনে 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 তুলসীর মালা গলায় কিভাবে কুপিয়ে খুন করেছে তার আগে বাড়িগুলোকে চিহ্নিত করে গেছে কোনটা হিন্দু বাড়ি কোনটা মুসলিম বাড়ি আজকে আমি চুপ করে আর থাকবো না কেন এতদিন আমি চুপ ছিলাম। এখন আর চুপ করে থাকার সময় নাই আমি বলছিলাম ভালো হয় নাকি ভালো হয় নাকি তা দেখি যে অশিক্ষিতের দল এরা সমস্ত একেবারে অশিক্ষিত সমস্ত মাদ্রাসার শিক্ষা পেয়ে আজকে যেভাবে ওরা হিন্দুদের উপর আক্রোশ আপনারা দেখেন কাশ্মীরে যা ঘটলো এ মানুষের কাছে বলা যায় প্যান্ট খুলে খুলে চেক করছে বলছে মুসলমান যারা এক পাশে চলে যাও হিন্দুরা আর এক পাশে আসো যদি কোনো হিন্দু বলে মিথ্যা কথাও বলে আমি মুসলমান তাহলে তার প্যান্ট খুলে চেক করছে তুমি হিন্দু না মুসলমান এইভাবে গুলি করে করে মেরেছে এই কাপুরুষের দল আরে তোরা ন তোরা কয়েকজন একটু ভ্রমণে গেছে তাদের এইভাবে মেরেছিস যদি বাপের সাধ্য থাকে আমার সেনাবাহিনীর সামনে আয় তারপরে বুঝব তোদের ক্ষমতা কেমন সাধারণ মানুষ তারা গেছে ভ্রমণ করতে আর তাদের বেছে বেছে খুন করছে আমার মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মুর্শিদাবাদে যে এইভাবে খুন হয়েছে একবারও কি তিনি উচ্চারণ করেছেন কাশ্মীর বা মুর্শিদাবাদ নিয়ে যে ইসলামী সন্ত্রাসীরা এই খুনটা করেছে বলেছে বলেছে দেখান তাহলে আমি কান ধরে আমি দশ বার এখানে ওঠবস করব উনি ওদের বলেছে দুধেল গাই উনি প্রথম আসার পরে দিয়েছেন ইমাম ভাতা যদি ইমাম ভাতা পেতে হয় মুসলমানদের তাহলে আমাদের দলপতি ভাতা পাবে না কেন আমাদের যারা মন্দিরে পূজা করে পূজারি ভাতা পাবে না কেন ঋত্বিক ভাতা পাবে না কেন তাহলে উনি আসার পরে কিন্তু এই মুসলমানদের বাড়াবাড়ি আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বাংলায়। ঠিক বলছি না বে ঠিক বলছি আমি একদম প্রমাণ দিয়ে দেব ওনার যদি লজ্জা থাকতো তাহলে উনি কিন্তু মুখ্যমন্ত্রী পদ ছেড়ে দিত এতদিন তাই না হলে ফিরাদ হাকিমের বিচার করতো হাকিমের মতো ক্যাবিনেট মন্ত্রী সে বলল ইসলাম নিয়ে যে জন্মগ্রহণ না করেছে সে দুর্ভাগা তাদের দাওয়াত দাও ইসলামে দাওয়াত দাও মুসলমান ধর্ম গ্রহণ করবার জন্য তাহলে সবচাইতে বড় দুর্ভাগা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি বারবার বলে থাকেন আমি হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছি আমি ব্রাহ্মণকুলের মেয়ে তুমি যদি ব্রাহ্মণকুলের মেয়ে হয়ে থাকো হিন্দু ঘরের মেয়ে হয়ে থাকো আজও কেন ফিরাদ হাকিমের বিচার তুমি করলে না যে এত বড় বাজে কথা বলার তুমি কে আর আমাদের রাজ্যে কতগুলো নপুংসক পুলিশ তারা কেন স্ট্রাইক করলো না হিন্দু পুলিশগুলো তারা বললো না স্ট্রাইক যে আমরা হিন্দু হয়ে জন্মগ্রহণ করেছি আমরা নাকি দুর্ভাগা আমরা রাইফেল ধরবো না এই পোশাক পরবো না আজকের থেকে এর বিচার না হওয়া পর্যন্ত কিসের চাকরি ভিক্ষা করে খাবো কিন্তু তুমি আমাকে বলবে দুর্ভাগা মুসলমান হয়ে জন্ম নেই নাই বলে এই চাকরি করছেন আপনারা